Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি দিয়ে আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একটা নতুন নতুন ব্লগ ভিডিও। তো দেখো, ফার্স্টে তোমাদের শেয়ার করছি, এটা হচ্ছে একটা আঁকা প্রতিযোগিতার একটা জাস্ট পর্ব হলো। মানে আমি তো তোমাদেরকে লাইভে বলেছিলাম যে আমার মেয়ের একটা আঁকা প্রতিযোগিতা ছিল, মানে ড্রয়িং কম্পিটিশান ছিল, ঠিক আছে। তো সে কারণে আমাকে তো আর্লি মর্নিংয়ে বেরিয়ে যেতে হয়েছে যেখানে কম্পিটিশানটা হচ্ছিলো। তো গাইস, ফাইনালি কম্পিটিশান মানে ড্রয়িং যে কম্পিটিশান সেটা জাস্ট কমপ্লিট হলো। এখন চলছে যে জাস্ট একটা হালকা উপর কুইজ কম্পিটিশান। তো বাচ্চাদের কার কীরকম জ্ঞান আছে, কার কীরকম আইকিউ লেভেল, ঠিক আছে, তো তার একটা জাস্ট একটা মেমোরি টেস্ট হচ্ছে। তো গাইস কী বলবো, ফাইনালি তো এমন এমন কিছু কোশ্চেন বলছিল যা বাচ্চাদের পক্ষে বলা সম্ভব না। তো এখানে কিছুটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট ছিল, ঠিক আছে, তো তারাই একমাত্র অ্যান্সারগুলো দিতে পেরেছে, বাদবাকি সব গার্জিয়ানরা দিয়ে দিয়েছে। বাচ্চাদের মানে বাচ্চা অনুযায়ী, মানে আমার মেয়ের ধরো 6 বছর বয়স, তো 6 বছর অনুযায়ী একটাও অ্যান্সার ছিল না, একটা কোশ্চেনের অ্যান্সার ছিল না। তো ফাইনালি যেটা হচ্ছে, তো ভীষণ ইন্টারেস্টিং একটা ব্যাপার, সবাই কুইজ কম্পিটিশান হচ্ছিলো, সবাইকে কোশ্চেন নানান রকমের কোশ্চেন করছে, যেমন ধরো গিয়ে হরপ্পা। সো গাইস, ফাইনালি আমি চলে আসলাম বাড়িতে। তো দেখো, আজ বলেছিলাম কুইজ কম্পিটিশান ছিল, দেন আমাদের ছিল একটা অনুষ্ঠান বাড়ি যাওয়া, তো অনুষ্ঠান বাড়ি যাওয়ার একটা প্রোগ্রাম ছিল। তো সে কারণে আমি দেখো সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছি আর মেয়েকেও রেডি করে দিয়েছি। তো গাইস, যেটা বলা ছিল কুইজ কম্পিটিশানে আমি জাস্ট একটা পেন পেয়েছিলাম, ঠিক আছে। গার্জিয়ানদের বলেছিল, যেমন ধরো গিয়ে একটা কুইজ কোশ্চেন ছিল হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছে, তো সেটা আমি বলে দিয়েছিলাম অ্যান্সারটা, তার জন্য আমি একটা পেন পেয়েছি। তো গাইস, এখন ফাইনালি এখন আমরা চলে আসলাম যে এইখানে অন্নপ্রাশন হবে, তো অন্নপ্রাশনের বাড়িতে দেখো অন্নপ্রাশনের ছোট্ট বাচ্চাটা এখন ঘুমিয়ে পড়েছে, সম্পর্কে আমার ভাই হয়। তো গাইস যাই হোক, আমরা তো সুন্দর করে দাঁড়িয়ে রয়েছি সবাই, একদম লোকজন ভর্তি, বাড়িতে প্রচুর লোকজন হয়েছে। ওকে গেস্ট। তো এবার যেটা হলো, সবার সাথে গল্প গুজব করলাম, জাস্ট আমরা খাওয়ার এখানে চলে আসলাম। তো খাওয়াটা খুব সুন্দর হয়েছে। নর্মালি যেমন ভাত, তারপর হচ্ছে ডিমের ডেভিল, হ্যাঁ ডিমের ডেভিল, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে একটা মুগ ডাল ছিল, তারপরে চিপস ছিল, আলুর চিপস, তারপরে মাছ, দুই রকমের মাছ, তারপরে দুই রকমের মাছ, একটা সবজি ছিল ফুলকপি, আর পায়েস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। ওকে, তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া জাস্ট হলো। দেখো এখন আমি খাচ্ছি মাছ দিয়ে। গাইস আমার তো মাছ খেতে দারুণ লাগে, হ্যাঁ। তো মাছ টাছ খাওয়া হয়ে গেলো, এখন জাস্ট পায়েস খাচ্ছি, পায়েসটা আমার অসম লাগে। ওকে, তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে হেঁটে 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 বাড়িতে। তো সো গাইস, আমি এই যে দেখো আমাদের বাড়ির সামনে থাকে এই কুকুরটা, ঠিক আছে, কুকুরটা খুব ইন্টেলিজেন্ট আর খুব ভালো, এক ডাক দেবো টুক করে চলে আসবে আমার কাছে, ঠিক আছে। আর ওকে দিতে হয় খেতে, আর খুব লেজ নাড়ায়।
ওকে, সো গাইস, আমি তো ভীষণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। ওর ছাদে আসলাম, কিছু রিলস বানালাম, কিছু নাচ গান করলাম। তো ফাইনালি আমার মানে আমাদের মানে এখানে এসে যে মানে অনুষ্ঠান বাড়িতে যা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি রিলস টিলস করে জাস্ট কী বলবো গাইস, আমি তো ভীষণ হাঁপিয়ে গেছি। তো এখন দেখো সবাই শুয়ে রয়েছে, হ্যাঁ, কাঁথা কম্বল মুড়ি দিয়ে, কারণ আমাদের বাড়ির ওখানটা এখনও অনেকটা ঠান্ডা রয়েছে, ঠিক আছে। তো গাইস, আমি যেটা করছি, ঘুমিয়ে মানে শুয়ে রয়েছি, শুয়ে শুয়ে বসে বসে ভাবছি তোমাদের কথা, তোমরা সবাই কোথা থেকে কে ভিডিও দেখছো। I hope তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, সবাই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস, ভিডিওগুলো সবাই কন্টিনিউ দেখো, কন্টিনিউ দেখো, আর সবাই পাশে থেকো। Thank you for watching guys, আজকের মতন বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।